বৃষ্টি বিঘ্নিত দ্বিতীয় টেস্টের প্রথম দিন শেষ করেছে ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশ। দু দলের হাসিটা কেড়ে নিয়েছে বৃষ্টি। প্রায় 5 ঘন্টা পর মাঠে নেমেছে দু দল। টস জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে ক্যাপ্টেন মিরাজ। প্রথম দিন মাত্র একটি সেশন খেলতে পেরেছে টাইগাররা। 30 ওভার শেষে 2 উইকেট হারিয়ে 69 রান সংগ্রহ করেছে বাংলাদেশ। 3টি ক্যাচ মিস করেছে উইন্ডিজরা। দুইবার জীবন পেয়ে দুর্দান্ত ফিফটি করেছে সাদমান ইসলাম। একবার জীবন পেয়ে শাহাদত রয়েছে 12 রানে অপরাজিত। আজ দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিন খেলা শুরু হবে বাংলাদেশের সময় রাত 9টায়। এদিকে প্রথম পেসার হিসাবে বাংলাদেশের বিপক্ষে টেস্টে 50 উইকেটের মাইলফলক স্পর্শ করেছেন কেমার রোচ। যদিও এই কীর্তি তার চতুর্থ, তবু পেসারদের মধ্যেই রোচই প্রথম। উইন্ডিজকে হারাতে হলে টাইগারদের স্কোর বড় করতে হবে এবং দুর্দান্ত পারফর্ম করতে হবে, তাহলেই দ্বিতীয় টেস্ট জয়ের সম্ভব। দর্শক, আপনাদের মতামত কেমন পারফর্ম করবে বাংলাদেশ, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।